الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. قال رسول الله صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বে কারিম আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যে আয়াতখানা তেলাওয়াত করলাম, সূরাতুল আহজাবের 67 নং আয়াত, 66 নং আয়াত। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, নির্ধারিত সময়ের মধ্যে আমরা আলোচনা শেষ করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই বলি আমিন। আমরা গত জুমা সন্তানের প্রতি, ছেলে মেয়ের প্রতি মা বাবার দায়িত্ব ও কর্তব্য কি, এই নিয়ে 12টা হকের কথা বলছিলাম। গত জুমা মাত্র ছেলে সন্তান দুনিয়ায় আসার আগে মা বাবার দায়িত্ব কি, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কথা বলছি সময় স্বল্পতার কারণে। আলহামদুলিল্লাহ, বয়ানটা করার পর অনেকে বয়ানের পর বলছে, "হুজুর, খুব গুরুত্বপূর্ণ আলোচনা।" তো বললেও গুরুত্বপূর্ণ আলোচনা, না বললেও গুরুত্বপূর্ণ আলোচনা। কেউ যদি বলে গুরুত্বপূর্ণ আলোচনা, তাও আলহামদুলিল্লাহ, যদি বলে না গুরুত্বপূর্ণ না, তাও বলতে তো হবে কোরআন ও হাদিসের কথা। আমরা হুজুর ছিলেন, হুজুরে বলতেছে, "হুজুর, সামনে আরো বিস্তারিত আলোচনা করবেন মহিলাদের পর্দা নিয়ে, মহিলাদের স্বামীর হক নিয়ে জুমার পরে।" যাই হোক, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। গত জুমা যে কথা বলছি, আমি এই বিষয়গুলা এখন যত জায়গায় সবক অনুষ্ঠানে যাই, সবক অনুষ্ঠানে স্বল্প সময়ে 2-3 মিনিট, 4 মিনিটের মাথায় আমি এই বিষয়টা বলার চেষ্টা করি। সর্বপ্রথম সন্তানের, ছেলে মেয়ের দায়িত্বটা আমরা আদায় করতে হবে সঠিকভাবে। ছেলে মেয়ের দায়িত্ব যদি আমরা আদায় না করি, তাদের থেকে আমরা তাদের খেদমত, তারা আমাদের দায়িত্ব আদায় করবে, এটা আমরা কিভাবে আশা করব? এই জন্য যে সমস্ত অভিভাবক সমাবেশগুলাতে যাই, গত 2-3 সপ্তাহ যে সমস্ত অভিভাবক সমাবেশগুলোর মধ্যে গেছি, আমি এই সমস্ত কথাগুলা বলছি। গত সপ্তাহের অভিভাবক সমাবেশেও এই কথাটা আমি বলার চেষ্টা করছি যে সন্তানদের প্রতি আমাদের দায়িত্ব কি। আমরা তো আমাদের দায়িত্ব বোঝার চেষ্টা করি, কিন্তু তাদের দায়িত্বটা কি, তাদের প্রতি আমাদের দায়িত্বটা কি, এটা আমরা বুঝতে হবে, এটা এবং আদায় করারও চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এই জন্য যে দায়িত্বর কথা বলছি, যে সন্তান ছেলে মেয়ের প্রতি, পর্দার আড়ালের মা বোন যারা আছি আমরা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সন্তানদের প্রতি মোটা আকারে যে 12টা দায়িত্বর কথা, এর মাঝে দুইটা উল্লেখযোগ্য দায়িত্বর কথা গত জুমায় বলছি। একটা হচ্ছে যে আদর্শ একটা মায়ের ব্যবস্থা করা, এরপরে আরেকটা দায়িত্বের কথা যেটা বলছি আমরা দোয়া পড়ার কথা বলছি, এগুলো আমরা খেয়াল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আমরা যে যে জায়গায় আছি, যে যে স্থানে আছি, আমরা সবাই এক এক জায়গায় এক এক স্থানে আমরা সবাই দায়িত্বশীল। আমরা সবাই কি ভাই? দায়িত্বশীল। প্রতিটা মানুষ, কেউ দায়িত্বের বাইরে নাই, কেউ দায়িত্বের বাইরে নাই। আমি বড়, ছোটদের উপর আমার দায়িত্ব আছে, সে আমার ছোট, তার ছোটদের প্রতি তার দায়িত্ব আছে। আমি ঘরের মুরব্বী, আমার ঘরের ওয়ালাদের প্রতি দায়িত্ব আছে। আমি ঘরের শাশুড়ি, বউদের প্রতি দায়িত্ব আছে। এক কথায় দায়িত্বের বাইরে আমরা কেউ নাই। দায়িত্বের বাইরে কি আমরা কেউ নাই। এক একজন এক এক জায়গায় দায়িত্ববদ্ধ, দায়িত্ববদ্ধ আছি। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোমরা সবাই দায়িত্বশীল এবং তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রসুল বলেন, যে যেখানে আছে সবাই দায়িত্বশীল, যে যেখানে আছে সবাই দায়িত্বশীল এবং সবাইকে সবাই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আমার আহাল বলতে সর্বপ্রথম আমার আহালের মধ্যে হচ্ছে আমার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, মা বাবা, এরা আমার আহাল, এরা আমার আহাল। এরপর আহালের বিস্তারিত আলোচনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 67 নং আয়াতের মধ্যে বলেন, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিলা।
যারা আমরা দায়িত্বশীল, দায়িত্বশীলদের ব্যাপারে তাদের প্রতিবেশী যারা, আমরা যাদের আহাল, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চারা আমাদের ব্যাপারে অভিযোগ করবে আল্লাহর কাছে। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিলা। মাবুদ গো, আমার বড় যে ছিল, আমার দায়িত্বশীল যে ছিল, সে আমাকে গুমরা করেছে, আমার দেখভাল, আমার দায়িত্ব সঠিকভাবে আদায় করে নাই। ফাআদাল্লুনা সাবিলা, আমাকে পথভ্রষ্ট করেছে। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আপনি যদি এখন আমাকে যদি কোনো শাস্তি দিতে চান, সর্বপ্রথম দি'ফাইনি মিনাল আযাব, আমার দায়িত্বশীল যিনি, আমার বাবা যিনি, আমার মা যিনি, আমার দাদা যিনি, আমার দাদু যিনি, তাকে সর্বপ্রথম আপনি শাস্তি দিতে হবে। নাউজুবিল্লাহ। এটা ছেলে সন্তান আমাদের ব্যাপারে অভিযোগ করবে, দায়িত্বশীলদের ব্যাপারে আল্লাহর কাছে কি করবে? অভিযোগ করবে। দি'ফাইনি মিনাল আযাব, আল্লাহ আজকে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন, তারপর আমাকে দেন। এই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে আমাদের পরিবারের অভিযোগ থেকে, ছেলে সন্তানের অভিযোগ থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। সবাই বলি আমিন। তাহলে যে কথাটি বলছি ভাই, 12টা হকের মধ্যে একটা হচ্ছে আদর্শ মায়ের ব্যবস্থা করা। আদর্শ মাটা কেমন হবে গত জুমা সংক্ষিপ্ত আকারে বলেছি। এরপরে দোয়া পড়ার বিষয় বলেছি। এরপরে সন্তান যখন মায়ের গর্ভে থাকবে, গর্ভ থাকাকালীন মাটা কেমন চলাফেরা করতে হবে, মায়ের চলাফেরা কেমন হবে, এই বিষয় নিয়ে আলোচনা করেছি, কিছু ঘটনাও বলেছি। সন্তান মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় প্রভাবটা কিরকম পড়ে, মায়ের উল্টাপাল্টা চলাফেরার কারণে সন্তানের মাঝে কি পরিমাণ প্রভাব পড়ে, এই বিষয়েও আলোচনা করেছি। এরপরের আলোচনা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় তবকার আল্লাহওয়ালা, অনেক বড় তবকার কি? আল্লাহওয়ালা, এক বাক্যে সবার নিকট গ্রহণযোগ্য আল্লাহওয়ালা। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির হাতে ভারতের থেকে একসাথে 700 হিন্দু মুসলমান গ্রহণ হয়েছে। ইসলাম ধর্ম কি করছে? গ্রহণ করছে। এখন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি আনন্দ, খুশি, কি পরিমাণ খুশি আনন্দ, দৌড় দিয়ে মার কাছে গেছে। দৌড় দিয়ে কার কাছে গেছে? মার কাছে গেছে। আমরা কোন একটা আনন্দের খবর পাইলে, কোন একটা খুশির সংবাদ পাইলে মা বাবাকে জানাই, স্ত্রীকে জানাই। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি তার মাকে যাইয়া বলে, মা গো মা, আমি আমার হাতে এই পরিমাণ হিন্দু মুসলমান হয়েছে, এই পরিমাণ হিন্দু মুসলমান হয়েছে। মা ডাক দিয়া বলে, সন্তান, এটা তোমার কোনো কৃতিত্ব না, এটা তোমার কোনো পাওয়ার না। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বলেন, এটা আবার কিভাবে সম্ভব? আমার হাতে এত হিন্দু একসাথে মুসলমান হয়েছে, এটা আমার কৃতিত্ব না, এটা আমার সফলতা না, এটা কার সফলতা? মা বলে, সন্তান, এটা তোমার সফলতা না, এটা আমি মায়ের সফলতা, এটা আমি মায়ের সফলতা। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বলেন, মা, আপনার সফলতা হয়েছে কিভাবে? আপনার সফলতা হয়েছে কিভাবে? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মা উত্তর দে, কয়, সন্তান, তুমি যখন দুনিয়ায় আসলো, তোমাকে যতবার আমি দুধ পান করাইছি, যতবার আমি কি করাইছি, দুধ পান করাইছি, ততবার আমি অজু করে অজু অবস্থায় তোমার মুখে দুধ দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার যত ব্যস্ততা থাকুক, আমার যত কর্মব্যস্ততা থাকুক, তোমার খিদার তাড়নায় যখন তুমি কান্না করতে, আমি এত ব্যস্ততার মাঝেও কাজ ফেলে রেখে, কাজকে দূরে রেখে অজু করে তারপর তোমার মুখে দুধ দিতাম। এই যে পবিত্র অবস্থায় দুধ দেওয়ার কারণে তোমার আত্মা পবিত্র হয়েছে, তুমি বড় ব্যক্তি হয়েছ, এটা আমি মায়ের কেরামতি, তোমার একা কেরামতি নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম, আমরা যারা মারা আছি, আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। আমাদেরকে কি থাকতে হবে? খুব সতর্ক থাকতে হবে। ছেলে সন্তান দুনিয়ায় আসার পিছনে আমাদের দায়িত্ব কর্তব্য খুব বেশি, মাদের দায়িত্ব কর্তব্য খুব বেশি। এরপরে সন্তান দুনিয়ার মাঝে আসছে, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসছে, এরপরে দুনিয়ার মাঝে আসার পরে একজন মা বাবার দায়িত্ব কর্তব্য কি? মা বাবার দায়িত্ব কর্তব্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, সন্তান যখন কি হবে ভাই? দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে। সন্তান দুনিয়ার মধ্যে আসার পরে সর্বপ্রথম তাকে পরিষ্কার করে ডাইন কানে আজান, বাম কানে একামত দাও। ডাইন কানে কি ভাই? আজান, বাম কানে একামত দাও। অনেক জায়গায় দেখা যায় মেয়ে সন্তান দুনিয়ার মধ্যে আসলে আজান তাজান দেয় না, আজান একামত দেয় না, আজান একামত কি দেয় না, কয় তো মেয়ে। না না না, ইসলামের বিধানগুলা ছেলের জন্য যেমন মেয়ের জন্য তেমন, ছেলের জন্য যেমন কি মেয়ের জন্য ইসলামের বিধানগুলা অবিকল ঠিক একই অবস্থা। ইসলামের বিধানের মধ্যে কম বেশি নাই। এই জন্য ছেলে হোক আর মেয়ে হোক, তার ডাইন কানে আজান, বাম কানে একামত দিতে হবে। ডাইন কানে আজান, বাম কানে কি দিতে হবে ভাই? একামত দিতে হবে। এই জন্য ছেলে সন্তান দুনিয়ায় আসার পর তার ডাইন কানে আল্লাহু আকবার আকবারের তাওহীদের একত্ববাদের ঘোষণা দিতে হবে, বাম কানে একামতের ধ্বনি দিতে হবে। এই সন্তান দুনিয়ায় আসার পরে অন্য আওয়াজ তার কানে ঢুকার আগে আল্লাহু আকবারের তাওহীদের আওয়াজ, আল্লাহু আকবারের বড়ত্বের আওয়াজ তার কানের মধ্যে দিয়ে দিতে হবে। তার কানের মধ্যে কি দিয়ে দিতে হবে। এখন অনেক হাসপাতালের মধ্যে এই আজানের ব্যবস্থা নাই, আজান দিতে দেয় না, আজান দিতে কি দেয় না। অনেক হাসপাতালের মধ্যে কি, অনেক হাসপাতালের মধ্যে কি আজান দিতে দেয় না। কেন? তাদের থিওরি হচ্ছে সন্তান দুনিয়ায় আসার পরে তার কানের মধ্যে যদি সর্বপ্রথম আজানের ধ্বনি যায়, তার কানের মধ্যে যদি সর্বপ্রথম একামতের ধ্বনি যায়, তাহলে এই সন্তান বড় হয়ে যত কিছু হোক না, এই সন্তান ইসলাম বিদ্বেষী হবে না। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা কি আছি, অভিভাবক আছি, ছেলে সন্তান দুনিয়ায় আসার পরে সর্বপ্রথম তাদের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। ডান কানে আজান, বাম কানে কি একামত দিতে হবে। অনেকে বলে, হুজুর, ওই সময় হুজুর তালাশ করে পাই না, হুজুর তালাশ করে পাই না। কি রে ভাই, আমি মুসলমান, আমি হুজুর কেন ওই সময় তালাশ করবো? পাইলে তো আলহামদুলিল্লাহ, না পাইলে আমি আজান দিতে পারি না। কোন হুজুরে আজান দিতে হবে এটা তো শর্ত না। আমি বাবা, আমি নিজে আজান দিব, আমি দাদা, আমি নিজে আজান দিব, আমি দাদু, দাদু হয়ে তো আজান দিতে পারে। আজান মানে কি? আমি তাকে কোলের মধ্যে নিলাম আর তার ডাইন কানের মাঝে আজানের ধ্বনিগুলো শুনাইলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আজানের ধ্বনিগুলা শোনানো, এভাবে আজানের ধ্বনিগুলা কি শোনানো। এই আজানের ধ্বনিগুলা শোনানোর সঙ্গে সঙ্গে শয়তান তার থেকে হটতে থাকে। শয়তান কি সন্তান থেকে হটতে থাকে। সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, সন্তান কান্না করে কেন? শয়তান তার সাথে খেলা করে, শয়তান তার সাথে কি করে? নড়াচড়া করে। এই জন্য সন্তান কান্নাকাটি করে। সন্তান কি করে? কান্নাকাটি করে। এই জন্য আমরা যারা দায়িত্বশীল, আমরা যারা মা বাবা, আমরা যারা অভিভাবক, আমাদের সন্তানদের এই দায়িত্ব হচ্ছে, সন্তান যখন দুনিয়ায় আসবে, সন্তানকে কি করতে হবে ভাই? ডাইন কানে আজান, বাম কানে কি দিতে হবে? একামত দিতে হবে। এই ডাইন কানে আজান, বাম কানে একামত যদি দিই, আল্লাহর রহমতে সন্তান বড় হলেও, সন্তান বড় কিছু হলেও এই আজানের বিরুদ্ধে কথা বলবে? ওরে আরেকটু জোরে দেন না, আজানের বিরুদ্ধে কথা বলবে না? না, এই সন্তান আজানের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান মসজিদের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান নামাজের বিরুদ্ধে কথা বলবে না। কারণ সন্তান দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে সন্তানের ডাইন কানে আজান, বাম কানে একামত ঢুকে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই আজান থেকে আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। এই আজান থেকে আমাদেরকে কি অনেক কিছু শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আজান হয়, জোহরের আজান হয়, জোহরের নামাজের সময় একেবারে স্বল্প।
মধ্যখানে 30-20 মিনিটের সময় থাকে, 20-30 মিনিটের কি থাকে? সময় থাকে জোহরের নামাজ দাঁড়ানোর। ঠিক তেমনি ভাবে একটা বান্দা দুনিয়ার মধ্যে আসার পর, একটা নবজাতক বাচ্চা দুনিয়ার মাঝে আসার পর তাকে আজান দিয়া বুঝায়, ও বান্দা, দুনিয়ার মধ্যে আসছো, মৃত্যু পর্যন্ত তোমার সময়টা একেবারে কম, নামাজের সময়টা কি একেবারে কম, আজান হয়ে গেছে, এখন শুধু তুমি কি পড়বা? নামাজ পড়বা, নামাজ পড়বা, নামাজ পড়বা। এই জন্য আজানটা তো হয়ে গেছে, আমাদের সবার কানে আজান হয়ে গেছে, সবার কানে কি ভাই আজান হয়ে গেছে। তাহলে আজান যেহেতু হয়ে গেছে, এখন আর সময় বেশি বাকি নেই। কোন দিন নামাজ পড়া হবে এটার সময় কি? मुसाफिर हम यहाँ सब है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ভাই, আজান হয়ে গেছে, কিন্তু আজান কি যেদিন দুনিয়ার মধ্যে আসছে ওই দিন কিন্তু ডাইন কানে আজান আর একামত হয়ে গেছে। এখন শুধু নামাজের পালা, এখন শুধু কিসের পালা? চার তাকবীরের নামাজ দিয়ে শুধু দাফন করার পালা। চার তাকবীরের কি করে? তাকবীর দিয়ে শুধু দাফন করবে, আর সবকিছু শেষ। সবকিছু কি? আমার সবকিছু শেষ। আজান এবং একামতের মাঝে যে স্বল্প সময়, এই আজান দিয়ে আমাদেরকে বোঝায় তোমার হায়াতটাও এইভাবে একেবারে স্বল্প, তোমার হায়াতটাও কি একেবারে স্বল্প, একেবারে স্বল্প। এই জন্য সন্তান দুনিয়ার মধ্যে আসলে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে মা বাবার সন্তানকে পরিষ্কার করে ডাইন কানে আজান, বাম কানে একামত দেওয়া। ডাইন কানে আজান কি, বাম কানে একামত দেওয়া। দিব তো আমরা ইনশাআল্লাহ ভাই? অনেক হাসপাতালের মধ্যে এগুলা নিষেধ করে না, এই সমস্ত নিষেধ নিষেধ শোনা যাবে না। 92 ভাগ মুসলমানের দেশে আল্লাহু আকবারের ধ্বনি দিতে দিবে না, একামতের ধ্বনি দিতে দিবে না, এটা কোনোদিন সহ্য করা যাবে? ওরে আরেকটু জোরে কর না, যাবে না? না, আমরা যারা অভিভাবক আছি তাদের থেকে নিয়ে আমরা আজান ও একামত পরিষ্কার ভাবে দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে সন্তান দুনিয়ায় আসার পরে প্রথম দায়িত্ব হচ্ছে তার ডাইন কানে আজান, বাম কানে একামত দেওয়া। ডাইন কানে আজান, বাম কানের কি একামত দেওয়া। এরপরে দ্বিতীয় নম্বর শর্ত, সন্তান দুনিয়ার মধ্যে আসছে, এরপরে সন্তানের সময় যখন 7 দিন হবে, 7 দিন হলে সন্তানের জন্য আকিকার ব্যবস্থা করা। সন্তানের জন্য কিসের ব্যবস্থা করা? আকিকার ব্যবস্থা করা। তার মাথার চুলগুলা মুন্ডিয়ে ফেলা, তার মাথার চুলগুলা কি মুন্ডিয়ে ফেলা। যদি সম্ভব হয় এই মাথার চুল যে পরিমাণ, এই চুলগুলা রূপা ওজন করে এগুলা সদকা করে দেওয়া। রূপার ওজন করে কি করে দেওয়া? সদকা করে দেওয়া। অল্প টাকা আসে, বেশি না। আমরা এগুলো একটু খেয়াল রাখবো। 7 দিনে কি দেওয়া?
আকিকা দেওয়া। কি দেওয়া ভাই? আকিকা দেওয়া। এই আকিকার বিষয়, 7 দিনে আকিকার বিষয় হচ্ছে, আমি আমার ছেলে মেয়ের জন্য ছেলে হলে দুইটা বকরি দেওয়া, আর মেয়ে হলে একটা দেওয়া। আর যদি কারো দ্বারা সম্ভব না হয়, তাও একটা দেওয়া, সমস্যা নাই। অনেকে প্রশ্ন করে, হুজুর, আকিকার গোস্তগুলা খাওয়া যাবে নাকি? আকিকার গোস্তগুলা কি খাওয়া যাবে নাকি? যারা আকিকা দেয় তারা খাইতে পারবে কিনা? অনেকে এটা প্রশ্ন করে, অনেকে মনে করে খাওয়া যাবে না। না, আকিকার গোস্তগুলো একেবারে পিওর, একেবারে পবিত্র, একেবারে পরিষ্কার, আমরা সবাই খেতে পারবো। সবাই কি, পরিবারের সবাইও খেতে পারবো, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তাহলে সন্তানের 7 দিন যখন হবে, 7 দিন 21 দিন মতান্তরে এভাবে কি দেওয়া? আকিকা দেওয়া। এরপরে সন্তানের নাম রাখা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা বিষয়। গুরুত্বপূর্ণ কি? ইম্পর্টেন্ট একটা বিষয়। সন্তান যখন দুনিয়ার মধ্যে আসবে, তার মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তানের একটা সুন্দর একটা নাম রাখা। সুন্দর একটা কি রাখা ভাই? নাম রাখা। এই সুন্দর নামের ক্ষেত্রে এখন আমাদের অবস্থাটা কি? সুন্দর নামের ক্ষেত্রে আমাদের অবস্থাটা কি? এমন এমন নাম রাখি যে নামগুলা আমরা উচ্চারণ করতে অনেক সময় কষ্ট হয়ে যায়, অনেক সময় কি উচ্চারণ করতেও কষ্ট হয়ে যায়। কি যে আবে তাবে নাম রাখি। এই জন্য নামের একটা খুব প্রভাব আছে, নামের একটা কি আছে? খুব প্রভাব আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখছে, তার কিতাবের মধ্যে লেখছে, একটা সন্তান, একটা সন্তান এখন এই সব সময় অসুস্থ থাকে, এই সন্তানটা সব সময় অসুস্থ থাকে। এখন হুজুর কাছে নিয়ে গেছে, হুজুর, আমার সন্তানটা সব সময় অসুখ থাকে, আমার সন্তানটা কি থাকে? সব সময় রোগী, অসুস্থতার বাপ মেরাঙ্গা হয়ে থাকে। এখন আপনি একটু দোয়া করে দেন। হুজুর জিজ্ঞাসা করে, তোমার সন্তানের নামটা কি? তোমার সন্তানের নামটা কি? এখন সে বলে, হুজুর, আমার সন্তানের নামটা তো হচ্ছে সালিম। আমার সন্তানের নামটা হচ্ছে কি? সালিম। কয়, না, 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 এই নাম রাখলে তো নামের কারণে তো নামের অর্থ তো অসুস্থতার ভাব আসে, এই জন্য তার নামে সালিম রাখার দরকার নাই, নামটা তুমি সুন্দর আরেকটা রাখো, নামটা তুমি আরেকটা রাখো। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা অভিভাবক আছি, অনেকের নামটা লেখে ইমাম সাহেবের কাছে আনে, খতিব সাহেবের কাছে আনে, আগে নামটা লিখে দেখো হুজুর দোয়া করে দিয়ে। তো আমরা দোয়া করে দিতাম না, আমরা কি করবো? আমরা কি নাম এটা পরিবর্তন করবো? আমাদের কোনো দরকার আছে না? আপনি তো আগে নামটা আনার আগে খতিব সাহেবের কাছে ফোন দেন না, মুফতি সাহেবের কাছে ফোন দেন না, হুজুর আপনার গো ভাই হয়েছে, ভাতিজি হয়েছে, এখন নামটা হুজুর কোরআন হাদিসের আলোকে কি রাখলে ভালো হয়? নামটা কোরআন হাদিসের আলোকে কি রাখলে ভালো হয়? হুজুর, আমি এই এই নাম সিলেক্ট করেছি, এগুলার মধ্যে থেকে নামটা সুন্দর হয় কিনা দেখেন তো। এটা তো আমরা বলি না। আমরা এখানে কাগজটা নিয়ে আসলাম, আর বলে হুজুর দোয়া করে দিয়ে, আর বলে হুজুর কি করে দিয়ে, দোয়া করে দিয়ে। না, না, আমি আমার সন্তানের উপর খেয়ানত করলাম, আমি আমার সন্তানের উপর কি করলাম? খেয়ানত করলাম। এই জন্য হাদিসের মধ্যে পাওয়া যায় সবচেয়ে উত্তম নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
সুবহানাল্লাহ কইতেন না? আব্দুল্লাহ এবং কি আব্দুর রহমান। কি আমরা আমাদের সমাজগুলোর মধ্যে কি যে নামগুলা রাখি, আল্লাহ, এগুলো এখন উচ্চারণও করতেছি না। আমরা যে সমস্ত নামগুলা রাখি, আমরা আমাদের সন্তান বড় হলে এখন সে নিজেও লজ্জা পায়, এখন সে নিজেও কি পায়? লজ্জা পায় যে তার নামটা অন্যের কাছে বলবে। তাহলে আমি বাবা হইয়া তার উপর জুলুম করলাম না, আমি মা হইয়া তার উপর খেয়ানত করলাম না, আমি দাদা হইয়া তার উপর খেয়ানত করলাম না, আমি দাদি হইয়া তার উপর খেয়ানত করলাম না। ওই সময় তার বুঝ শক্তি ছিল না, সে যে তার নামটা সুন্দর রাখবে। আমি অভিভাবক ছিলাম, আমি বাবা ছিলাম, আমি দাদা ছিলাম, আমি দাদু ছিলাম, আমার তো দরকার ছিল কোরআন ও হাদিস থেকে সুন্দর একটা নামের ব্যবস্থা করা আমার নাতির জন্য। পারবো না ইনশাআল্লাহ? তাহলে আমাদের সন্তান দুনিয়ার মধ্যে আসার পর তৃতীয় দায়িত্ব হচ্ছে সন্তানের একটা সুন্দর একটা নাম রাখা, যে নামের অর্থ ভালো, যে নামের কি ভালো, অর্থ ভালো, যে নামটা কোরআন ও হাদিসের আলোকে সুন্দর, এমন একটা নাম রাখা সন্তানের, এমন একটা নাম রাখা আমার মেয়ের। কিন্তু আমরা আমাদের মেয়েগুলার নাম কি রাখি, ছেলেগুলার নাম কি রাখি, এগুলো অনেক সময় একেবারে দেখতেও খারাপ লাগে, বিশ্রী কথা। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের সন্তানদের দায়িত্বগুলা সঠিকভাবে আদায় করব। আর যদি সঠিকভাবে আমি আমার সন্তানের দায়িত্ব আদায় করতে পারি, তাহলে আমার সন্তান বড় হওয়ার পর, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ যে বলছেন, তুমি তোমার মা বাবার সাথে উ পর্যন্ত বলো না, তারা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় তাদের সেবা যত্ন করো, তাদের খেদমত করো, তাদের সাথে তোমরা ধমক দিয়ে কথা বলো না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, নরম ভাষায় কথা বলো। এখন আমার সন্তান আমার সাথে নরম ভাবে কেন কথা বলবে? আমার সাথে তো গরম ভাবে কথা বলবে। কারণ আমার সন্তান দুনিয়ায় আসার পর আমি আমার সন্তানের জন্য আদর্শ মায়ের ব্যবস্থাও করতে পারলাম না, সন্তানের যে দায়িত্ব, সন্তানের আকিকা দেওয়া, সেটাও সুন্দরভাবে রাখতে পারলাম না, সন্তানের ডাইন কানে আজান বাম কানে একামত, সেটাও আমি আদায় করলাম না, সন্তানের একটা ভালো একটা নামের দরকার, ভালো নামেরও আমি ব্যবস্থা করলাম না। এখন সন্তান বুঝি বড় হয়ে আমার খেদমত করবে? বুঝি নাই কথা। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা কি আছি ভাই, অভিভাবক আছি, একটু একটু পরিবর্তন হই না, একটু একটু সমাজকে পরিবর্তন করি না, একটু একটু যদি আমরা পরিবর্তন না হই, তাহলে নতুন যে সমাজ আসতেছে, নতুন যে প্রজন্ম আসতেছে, তারা কিভাবে পরিবর্তন হবে? তারা কিভাবে পরিবর্তন হবে? অনেকে আমাদেরকে বলে, হুজুর আপনারা তো আলেম সমাজ। না না, আমাদের পরিবারগুলা আলেমের পরিবার না। আমার বাবাও মূর্খ, মাও মূর্খ, দাদারাও মূর্খ। দাদারাও কি মূর্খ। আমার আব্বু এখন সাইন করতে পারে না, নাম দেখতে অনেক ভুল হয়, ও আগে শিখছে যে এভাবে। কিন্তু আমরা আদর্শ বাবা পেয়েছি, আল্লাহর রহমতে কলিজায় হাত দিয়ে বলতে পারবো আদর্শ মেয়ে পেয়েছি, আদর্শ মা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আদর্শ বাবাও পেয়েছি, আদর্শ মাও পেয়েছি। এখন পর্যন্ত কোনো আত্মীয় স্বজনের বাসায় যদি একদিন থেকে দুই দিন বেশি বেড়াই, আমার আব্বু আমার সাথে গরম হয়ে যায়, কয়, এতদিন কিসের বেড়ানি? বুঝেন না কথা? আদর্শ বাবা দরকার, আদর্শ মায়ের দরকার। শিক্ষা না থাকুক, আদর্শ থাকুক, আদর্শের দাম বেশি শিক্ষার সাথে। আর যদি শিক্ষা না থাকে, আদর্শ না থাকে, শিক্ষা আছে দীক্ষা নাই, ওই মায়ের কোনো দায়িত্ব কর্তব্য, ওই মায়ের কোনো কিছু নেই। এই জন্য আমরা আদর্শ মা ব্যবস্থা করতে হবে, আদর্শ বাবা হতে হবে ইনশাআল্লাহ। এই জন্য সন্তানের দায়িত্বগুলা আমরা সঠিকভাবে আদায় করবো তো ইনশাআল্লাহ ভাই? যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহর ফজলে করমে আমাদের সন্তানরাও আমাদের দায়িত্ব কর্তব্য পালন করবে ইনশাআল্লাহ। এই কয়েকটা কথা বলছি, আল্লাহ যদি তৌফিক দেয় পরে অন্য সময় ইনশাআল্লাহ আলোচনা করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ি নাই।